নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। আলোচনার বিষয়বস্তু হলো আপনাদের কর্মভাগ্য, বর্তমান সময় এবং অবশ্যই দু হাজার চব্বিশের শেষের দিকে কর্মভাগ্যের যে স্টেবিলিটি বা কর্মভাগ্যের স্থিতিশীল অবস্থা কতটা থাকতে পারে, এই নিয়ে আমাদের মূলত আজকে চর্চা। দেখুন, মকর রাশির দশম ঘর হচ্ছে তুলা রাশির ঘর, যার অধিপতি গ্রহ হলেন শুক্র। এই বিষয়টা আপনারা অনেকেই হয়তো জানেন। আমরা টেন্থ হাউস থেকে কর্মজীবন বিচার করি। শাস্ত্রে বলে কর্মণ্যেরও প্রধানে চ গ্রহা সর্বে ফলপ্রদাহা তস্মাৎ সর্বপ্রযত্নেন কর্মস্থানং বিচিন্তয়। আমরা কর্মভাব বিচার করি টেন্থ হাউস থেকে। তবে কর্মভাব টেন্থ হাউস থেকে বিচার করার সাথে সাথে কর্ম বা বৃত্তি বা পেশা ছাড়াও একজন জাতক জাতিকা তার জীবনে কতটা সফলতার শীর্ষে অবস্থান করবেন, একজন জাতক বা জাতিকা সে কতটা সম্মান বা প্রভুত্ব অর্জন করতে সমর্থ হবেন, সেই সমস্ত বিষয় আমরা টেন্থ হাউস থেকে দেখি। একজনের পূর্বজন্ম টেন্থ হাউস থেকে দেখা হয়, আগম জ্ঞান বা আকাশ বৃত্তি আমরা টেন্থ হাউস থেকে দেখি, গ্রহ নক্ষত্র ইত্যাদি বিষয়ের যে পর্যালোচনা সেটিও কিন্তু টেন্থ হাউস থেকেই দেখা হয়। এখন প্রশ্ন হলো দশম ভাব থেকে কি কি বিচার করা হয়, কি কি বিষয় বিচার করা হয়, সেটা নিয়ে আমরা ডেফিনেটলি একটা চর্চা করলাম। কিন্তু এবার আমাদের বুঝতে হবে যে ইউজুয়ালি সাধারণত মকরের কর্মজীবন কেমন, এটা বোঝার পরই আমরা কারেন্ট সিচুয়েশনকে বুঝব এবং ফাইনালি আমরা অবশ্যই চেষ্টা করব যে আগামীটা কি হতে পারে সেটা জানা। পঁচিশ পর্যন্ত প্রায়শই দেখা যায় মকরের ভাগ্য একটু অনিশ্চিত, তাদের ভাগ্য স্টেবিলিটি তারপর থেকেই আসে, যথেষ্ট পরিশ্রমী হয় শনির জাতকেরা, ফাঁকি মারবো, করবো না কাজ, সুযোগ আসলে ধরবো না, এই মেন্টালিটি কিন্তু মকরের তুলনামূলকভাবে কম। তবে প্রাথমিক জীবনে আর্থিক উন্নতিতে, সেও আর্থিক উন্নতিতে বাধা বিঘ্নের জায়গা কিন্তু অনেক ক্ষেত্রেই থাকে। এদের জীবনচক্রে যতটা না চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্ট হয়, ততটাই কিন্তু আমরা দেখি ব্যবসার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হয় এবং এরা জীবনের মধ্য বয়সে গিয়ে বৃত্তে যথেষ্ট উন্নতি করতে সক্ষম। যদিও এখনের পরিস্থিতি কিন্তু একটু ভিন্ন, কারণ আপনারা জানেন যে মকর রাশির জাতক জাতিকাদের বিগত প্রায় বছর ছয়েক ধরে সাড়ে সাতির একটা পর্যায়ক্রম শুরু হওয়া এবং সেটি নিয়ে যে এত পরিমাণে জীবনের ট্রাবল, এটা কিন্তু অনেকটাই বলা যেতে পারে ভাবনা বা চিন্তার বাইরে।
আমরা মোটামুটি দেখেছি মকর রাশি জাতক জাতিকাদের ব্যবসার প্রতি একটা ঝোঁক থাকে, এই ব্যবসা করব সেই ব্যবসা করব, এবং ব্যবসার মধ্যে এদের অনেকটা কেয়ার, ভালোবাসা, আঁকড়ে ধরার একটা টেন্ডেন্সি আমরা দেখি। কর্কট রাশির বৈশিষ্ট্য আপনার ব্যবসায়িক জীবনে আছে। অ্যাস্ট্রোলজিকে বুঝতে হলে শুধুমাত্র আপনার রাশি মকর, তার মানে আপনার দেহ, আপনার ভাবনার মধ্যে অবশ্যই মকরের গুণাবলী থাকে। তবে আপনার বাকশক্তির মধ্যে মকরের গুণাবলী নেই, সেখানে কুম্ভের গুণাবলী আছে। আপনার ব্যবসায়িক জীবনে সবার প্রথমে তুলা রাশির গুণাবলী আছে, কারণ তুলা রাশি আপনার দশম ভাবকে সিগনিফাই করে। আমরা দেখেছি এরা অনেক সময় রাসায়নিক বিভিন্ন রকম দপ্তর, কারখানা, সরকারি বিভিন্ন দপ্তর, রেল, বৈদেশিক বিভিন্ন দপ্তর, মৎস্য দপ্তর, প্রাণীজ বিভিন্ন ধরনের যে সমস্ত দপ্তর হয়, বা ফরেস্ট রিলেটেড কোনো চাকরি হতে পারে, মৎস্য দপ্তরের কোনো চাকরি, যে কোনো ধরনের কর্ম যেখানে জলজ প্রাণীরা ইনক্লুডেড রয়েছে বা প্রাণীরা ইনক্লুডেড রয়েছে, সেটা সেরিকালচার হোক বা বিভিন্ন ধরনের হর্টিকালচার থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে এই যে ম্যাটারগুলো রয়েছে, সেখানে কিন্তু মকর যথেষ্ট দক্ষতা দেখাতে পারে। অর্থকড়ির ব্যাপারে কিন্তু মকর রাশি অনেক সময়ই এমন কিছু ভুল জীবনচক্রে করে ফেলে যেটা ভাবার। অনেক সময় ভুল লগ্নি করে ফেললো, ভুল মানুষকে টাকা ধার দিল, এই বিষয়গুলো কিন্তু মকরকে খুব ভালোভাবে বুঝতে হবে। কারণ অনেক সময় দেখা যায় এই ধরনের বিষয়বস্তুর কারণে, এই ধরনের বিষয়বস্তুতে ফেসে যাওয়ার কারণে বেটার টু সে মকরের অনেক রকম বাধা বিঘ্ন জীবনচক্রে আসে। কর্মজীবনের ক্ষেত্রেই নানা রকমের প্রতিবন্ধকতা আমরা দেখতে পাই। তবে এটুকু বলতে পারি যে চাকুরির থেকে ব্যবসাতেই এদের বিশেষ প্রতিষ্ঠা জীবনচক্রে আসে। পরিশ্রম করতে নারাজ এরা কখনোই নয়, তবে অবশ্যই চেষ্টা করে যে বিভিন্ন বিষয় যাতে আরেকটু শর্টকাটে তৈরি করা যায়, তার একটা চেষ্টা এদের মধ্যে থাকে। মাথায় রাখতে হবে যে এদের জীবনচক্রে, মকর রাশির জীবনচক্রে আমরা বিভিন্ন রকম ব্যবসা নিয়ে আলোচনা করলাম, কর্মজীবন নিয়ে আলোচনা করলাম, তবে তাছাড়াও সুগন্ধি দ্রব্যাদির ব্যবসা বা যে কোনো ধরনের একটু শৌখিন দ্রব্যাদির সাথে যুক্ত হওয়ার টেন্ডেন্সি, এগুলো কিন্তু মকরের মধ্যে আমরা দেখতে পাই। কারণ টেন্থ হাউস তো আলটিমেটলি ভিনাস রিপ্রেজেন্ট করে, সো ভিনাসের বেশ কিছু গুণাবলী মকরের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু আসে। এই ভিনাস বর্তমানে রবির রাশিতে আছেন। ছাব্বিশ তারিখ অনওয়ার্ডস তিনি ধীরে ধীরে কন্যাতে প্রবেশ করবেন তার নিচস্থ ক্ষেত্রে, এবং সেখানে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। দেখুন, এখানে আমি একটা সিম্পল কথা আপনাদের বলি, পরিবর্তন হয়েও হবে না এরকম একটা জায়গায় হয়তো থাকতে হতে পারে। কিছু কিছু সময় আমাদের জীবনচক্রে এমন অনেক ঘটনা আসে, হয়েও হতে চায় না, সেখানে গিয়ে একটা বাধা বা সেখানে গিয়ে একটা রেস্ট্রিকশন থাকার মতো জায়গা থেকে যায়। তো এখানে গিয়ে আপনাদের যেটা হবে, অনেকে ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন, অনেকে পরিবর্তন করার জন্য ট্রাই করেছিলেন, ওয়েল অ্যান্ড গুড, এগুলো তো অবশ্যই ভালো। কিন্তু ফাইনালি যে জায়গাটায় গিয়ে আপনি আটকে আছেন, ফাইনালি যে জায়গাটায় গিয়ে আপনি এগোতে পারছেন না, সেটা হচ্ছে এই সময় একটু আটকে যাওয়া। সাডেনলি অফিসিয়াল কোনো চেঞ্জ হওয়ার কারণে আপনার এই যে ট্রান্সফার, আপনার এই যে নতুন প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার যে সম্ভাবনাটা তৈরি হয়েছিল সেটা একটু ডিলে হতে পারে। আমি স্ট্রংলি মনে করি যে দু হাজার চব্বিশের আঠারোই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের কর্মজীবন যথেষ্ট উন্নতি ঘটবে এবং বাস্তবিকভাবেই আমরা দেখতে পারবো মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে যে কর্মজীবনের জায়গাটা বেশ ডিটোরিয়েট করেছে বা কোথাও যেন গিয়ে ভালো জিনিসগুলো হতে চাইছে না, একটা বাধা বা বিঘ্নের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, সেই জায়গাটাকে কিন্তু এনহ্যান্স করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট রাখার কোনো প্রয়োজনীয়তা নেই যে আপনাদের এই বাধা বিঘ্ন ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো কেটে যাবে। তবে সময় দিতে হবে সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত। যতদিন শুক্র নিচস্থ থাকবেন, নবমে থাকবেন, শুক্র কিন্তু পূর্ণাঙ্গ ভালো ফল দেবেন, এটা কিন্তু মাথায় রাখুন। আর এই মুহূর্তে যেহেতু তিনি অষ্টমে আছেন, অনেকেরই প্রফেশনাল লাইফে প্রচুর ডিস্টারবেন্স এসছে, মকরের ল লিটিগেশন পর্যন্ত তৈরি হচ্ছে এবং অলরেডি হয়তো অনেকেই ল লিটিগেশনের মধ্যে জড়িয়েও আছেন। কর্মজীবন আছে আপনার, সেখানে গিয়ে একটা ডিস্টারবেন্স, সেখানে গিয়ে একটা সমস্যা, সাময়িক একটা ডিস্টারবেন্সের জায়গায় এই ধরনের বিষয়বস্তুগুলো তৈরি হয়ে গেছে মকর রাশির জাতক জাতিকাদের। সো এটা নিয়ে আমি কোনো ডাউট রাখছি না বা ডাউট রাখার অবকাশও কিন্তু নেই। এখন যেটা নিয়ে আমার ডাউট রয়েছে, যেটা নিয়ে আমার কনফিউশন প্রচুর প্রচুর রয়েছে, সেটা হলো মকরের আগামী আগামীতে আমি মনে করি আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত ডিস্টার্ব থাকলেও সেটা স্বনিয়ন্ত্রিত বৃত্তিতে হোক, স্বাধীন বৃত্তিতে হোক, সেটি ব্যবসার ক্ষেত্রে হোক, সেটা চাকুরি সংক্রান্ত বিষয় হোক, একটা বাধা বিঘ্নের জায়গা ইত্যাদি ইত্যাদি বিষয় থাকে। কিন্তু আমি যদি আঠারোই সেপ্টেম্বরের কথা বলি, সেখানে গিয়ে কিন্তু এনহান্সমেন্টের জায়গা নিশ্চিতভাবেই আছে। ধীরে ধীরে দেখবেন কর্মজীবনের যে প্রতিবন্ধকতাগুলো আপনার তৈরি হয়েছিল, কালের কারণেই হোক যে কারণেই হোক, সেই প্রতিবন্ধকতা অনেকটা কমে যাবে। সেই প্রতিবন্ধকতা প্র্যাকটিক্যালি অনেকটা কমে যাওয়ার মতো অবকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং অবশ্যই তার থেকে একটা বেটার আউটকাম প্রাপ্তির জায়গা কিন্তু মকরের রয়েছে। ফাইনালি এটা মনে করা যায় যে মকরের বৃত্তির ক্ষেত্রে বাধাবিঘ্ন কাটবে। এই সিচুয়েশনে দাঁড়িয়ে সবথেকে সমস্যা হলো যাদের চাকরিটা চলে গেছে, এই মুহূর্তে কর্মজীবন নেই, এরকম অনেক জাতক জাতিকাই আছেন, খুব সমস্যায় আছে, মেন্টাল প্রেশারে আছে, বুঝতে পারছেন না কীভাবে কর্মজীবনটাকে ঠিক করবে। দেখুন, এটা তো স্বাভাবিক আমাদের জীবনচক্রে।
যে প্রবলেমগুলোকে সমাধান করতে হয়। জীবনে তো প্রবলেম আসেই, প্রত্যেকের আসে, কিন্তু সেই প্রবলেমগুলোকে ঠিক করে সমাধান করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে জীবনের অন্যতম ভালো একটা পরিভাষা। এবং মকরের ক্ষেত্রে আমরা দেখলাম অনেকে ভেঙে পড়েছেন যে চলে গেল, হঠাৎ করেই ডিস্টারবেন্স চলে আসলো, কীভাবে ঠিক হবে, আদতেও ঠিক হবে কি না, হ্যাঁ, এই ধরনের অনেক প্রশ্নাবলী আপনাদের রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমি খুব সহজেই আপনাদের দিচ্ছি যে আমরা সিচুয়েশনটাকে অনেকটা ইমপ্রুভ করতে পারব, সম্মিলিত প্রচেষ্টায় আমরা অনেকটা গ্রোথ করতে পারব। যারা চাকরি পাচ্ছেন না, চেষ্টা করতে থাকুন, হয়তো এই মুহূর্তেই হবে না, তবে আঠারোই সেপ্টেম্বরের পর থেকে পজিটিভিটি অনেকটাই বাড়বে। এখন যারা ইন্টারভিউ দিচ্ছেন হয়তো অনেক ক্ষেত্রেই রিজেকশান এসেছে, এবং রিজেকশান জীবনে আসবে, সবার আসবে, সেগুলোকে অ্যাকসেপ্ট করা শিখতে হয়। যে কোটিপতি তারও রিজেকশান আসে, যে একদমই হয়তো অর্থ বা বৃত্তের দিক থেকে অতটা স্ট্রং নয়, মনের দিক থেকে হয়তো কোটিপতি, সেই মানুষটির জীবনেও রিজেকশান আসে। সো রিজেকশানটাকে অ্যাকসেপ্ট করা শিখতে হয়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটুকু আমি আপনাদেরকে বলতে পারি, এই যে রিজেকশান, এই যে বিষয়বস্তুগুলো আপনি দেখলেন, জব ইন্টারভিউ দিচ্ছেন অ্যাকসেপ্ট হচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছেন চেঞ্জ করার জন্য অ্যাকসেপ্ট হচ্ছে না, IT sector বা ফাইন্যান্স ইত্যাদি ডিপার্টমেন্টে বহু চেষ্টা করেও আপনি এই পরিবর্তনটাকে করতে পারছেন না। I strongly believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি এই জায়গাটাকে এনহ্যান্স করার জন্য যা যা অবকাশ প্রয়োজন সেই সমস্ত কিছুই আপনাদের আছে, আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমি সেকেন্ড টাইমস অন্তত রাখ। ব্যবসার ক্ষেত্রে যদিও পৃথক কিছু কথা বলতে হয়, মকরের ব্যবসার ক্ষেত্রে আমরা বন্ধুবান্ধবটাকে বেশি দেখেছি বিগত দিনে, এবং সবথেকে বেশি দেখেছি সাডেন একটা ডিস্টারবেন্স এবং লস, এবং সেই লসটাকে ভরপাই করতে হচ্ছে আপনাকে এখনও এখনও সেইভাবে কিন্তু ভরপাই করতে পারেননি। অস্বীকার করার কোনো জায়গা নেই যে সেই লসটার মধ্যে দিয়েই আপনাকে যেতে হচ্ছে। কারেন্ট সিচুয়েশনও অনেকটা সেই ধরনের একটা অবকাশের জায়গায় রয়েছে। তবে আমি মনে করি এই যে লস, এই যে ধরনের বিষয়বস্তুগুলো রয়েছে, একটু সময় দিলে কিন্তু ম্যানেজ হয়ে যাবে। একটু সময় দিন লসটাকে নিয়ন্ত্রণ করার। সুতরাং এক্ষেত্রে কিন্তু লস আস্তে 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 ভরপাই হবে। ব্যবসা করতে থাকুন যেভাবে করছেন, এটা নয় যে আপনার লস হচ্ছে, আপনি একটু জটিলতার মধ্যে পড়ে গেছেন, ফাইন্যান্সিয়াল ট্রাবল চলে এসেছে, তার মানে ছেড়ে দেবেন, ব্যবসা বন্ধ করে দেবেন, not like that. এটার কোনো প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা নেই। What to do, আমরা যেটা করব সেটা হলো আমরা ধীরে ধীরে চেষ্টা করি না আস্তে আস্তে যাতে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ঠিক করা যায়। হ্যাঁ, লোন হয়ে গেছে কিছু কিছু ক্ষেত্রেই লোনটাকে নিয়ন্ত্রণ করার প্রাসঙ্গিকতা রয়েছে। আমি বিশ্বাস করি আপনারা লোনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অনেকের ক্ষেত্রেই সেই ধরনের একটা সংযোগ তৈরি হতে কিন্তু দেখা যাচ্ছে। আর ফাইনালি এটুকু আমি আপনাদেরকে বলতে পারি, এই এইটুকু কথা আপনাদেরকে আমি দিতে পারি যে এখন যে ফাইন্যান্সিয়াল প্রবলেমটা আছে মার্চ মাসের পরে অনেকটাই কমে যাবে। দেখুন, সাড়ে সাতি জীবনের একটা বড় অধ্যায়, কি শিখলাম সেটা খুব ইম্পর্টেন্ট, যে সাড়ে সাতির সময়ে কতটা ট্রাভেল আসতে পারে একটা মানুষের জীবনে মকর কিন্তু দেখে নিয়েছেন। এখন গিয়ে মকর রাশির জাতক জাতিকাদের যে বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে, যে এই জায়গাটাকে যাতে আরও পজিটিভ দিকে নিয়ে যাওয়া যায় বা সেরকম একটা সংযোগ তৈরি করা যায়, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। আদারওয়াইজ বাকি বিষয়গুলোকে নিয়ে অগ্রগতি যেমন চলছিল তেমন চলুক, সিচুয়েশান ইমপ্রুভ করবে, স্পিরিচুয়াল দিক থেকেও অ্যাক্টিভিটিসগুলো বাড়বে। আর স্বনিয়ন্ত্রিত পেশা বা স্বাধীন বৃত্তির ক্ষেত্রে মকর মোটামুটি এখন পজিটিভ আছেন, পঞ্চমে বৃহস্পতি আছেন, এই জায়গাটাকে তো উপভোগ করতে হবে। তবে পঞ্চমপতিও আপনাদের কিন্তু ভিনাস, সো আঠারোই সেপ্টেম্বরের পরেই যা হওয়ার হবে, এটা নিয়ে তো কোনো ডাউট থাকে না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, দিন অত্যাদিন শ্রীবৃদ্ধি হোক, দু হাজার চব্বিশের শেষটা আরও ভালো হোক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।